আবার আর যারা দাঁড়িয়ে আছে দূরে তাদেরকে নমস্কার জানাই ছুড়ে ছুড়ে, আর যারা বসে আছো কাছে তাদেরকে নমস্কার জানাই বেছে বেছে, আর যারা বসে আছে দুই কোণে তাদেরকেও নমস্কার জানাই প্রত্যেকটি ক্ষণে ক্ষণে। আর এখানে আছো যত বুড়ো বুড়ি, এখানে জানি কেউ বুড়ো বুড়ি না, সবাই এখন পঞ্চাশ ষাট বছরের ইয়ং। এখানে আছো যত বুড়ো বুড়ি তাদেরকে নমস্কার জানাই ঝুড়ি ঝুড়ি। বাবারে, ঠাকুমার কি হাসি! ঠাকুমাকে দেখে একটাই গান মনে পড়ছে, কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি, আর দেখে তো হয় না মনে কখনো বাঁধানো দাঁতেরই হাসি। চাইবো ঠাকুমার জন্য একটু জোরে হাততালি হোক, সকলে মিলে ওখানে বসে আছে, কি আবাদ। কারণ বয়োজ্যেষ্ঠ মানুষ, আর যেহেতু আমি অনুষ্ঠান একটু হাসির দোকানটা খোলার চেষ্টা করি, খুব কঠিন কাজ। যারা সঙ্গীত শিল্পী কি কি সব গান করে সবাই হাততালি দেয় চলে যায়। সব থেকে কঠিন কাজ হচ্ছে আমাদের, মনে হয় আমরা যারা গ্যাটিস। তো যাই হোক, তো মাদেরকে নিয়ে শুরু করি, কারণ সব থেকে বড় গুরুজন আমাদের মায়েরা, প্রথমেই বলেছি তাদের জন্য পৃথিবীর মাটিতে এসেছি। তো মাদের নিয়ে দুটো লাইন বলবো, যদি ভালো লাগে তাহলে পৃথিবীর সমস্ত মায়েদের জন্য হাততালি চাইবো। কথাটা ঠিক এরকম, মা নেই গৃহে যার সংসার অরণ্য তার, মা নেই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ ঘুচে যায় সকল দুঃখ। মা ডাকটি অতি মধুর জেনে রেখো ভাই, মায়ের মতন এত আপনজন এই ত্রিভুবনে আর কেহ নাই, আর কেহ নাই, আর কেহ নাই। সকল মায়েদের জন্য হাতের তালি বাজাই। আর হিন্দিতে বললে বলবো कि ना ऐरों से खुलता है ना गैरों से खुलता है, ना ऐरों से खुलता है ना गैरों से खुलता है, और जन्नत की दरवाजा मेरी माँ की पैरों से खुलता है। मुसलमान ने रोजा रखा और हिंदुओं ने उपवास रखा, मुसलमान ने रोजा रखा और हिंदुओं ने उपवास रखा, मगर जन्नत उसी को नसीब हुआ जिसने माँ बाप को अपने पास रखा, जिसने माँ बाप को अपने पास रखा। और करता हूँ व्यापार तो हानियां बहुत, আমরা ব্যবসা করি, ব্যবসায় লাভ ক্ষতি আছে, তাই বলবো বন্ধু, करता हूँ व्यापार तो हानियां बहुत है, और जीता हूँ जिंदगी तो परेशानियां बहुत है। इसीलिए ना झुकता हूँ ना रुकता हूँ, बढ़ता हूँ हर कदम आगे, क्योंकि मेरे साथ मेरी माँ की मेहरबानियां बहुत है, मेरी माँ की मेहरबानियां बहुत है। আর লাস্টে একটাই কথা বলবো কি बागों में फूल दोबार नहीं खिलते, বাগানে কিন্তু ফুল কখনো দুবার ফোটে না। তাই বলবো कि बागों में फूल दोबार नहीं खिलते और ये जन्म भी दोबार नहीं मिलते। मिलने का तो हजारों मिल जाते हैं, लेकिन जन्म देने वाले माँ बाप कभी नहीं मिलते, कभी नहीं मिलते, कभी नहीं मिलते। চাইবো সমস্ত বাবা মায়েদের জন্য একবার জোরে হাততালি হোক। তারপরেই যাদের কথা বলবো, মানে আমাদের কচি কাঁচা বাচ্চারা, এখানে যারা কচি কাঁচা ট্যাবলেট বাচ্চা আছে, কারণ আমরা জানি বাচ্চারা হচ্ছে ভগবানের দ্বিতীয় রূপ, তাই কচি কাঁচা বাচ্চা যারা ট্যাবলেট বাচ্চা আছে তাদের কাছ থেকে ওয়ান টু থ্রি বলার সঙ্গে সঙ্গে একটু জোরে চিৎকার শুনবো, শুধুমাত্র বাচ্চারা, চৌ বাচ্চারা না। One two three.
দেখেছো গলার আওয়াজ? এই জন্য আমি বলি এদেরকে ট্যাবলেট বাচ্চা। এদের দেখবে তিনটে চ্যানেল খুব বিখ্যাত, একটা লোগো, একটা পোগো আর একটা হাগো। তো তো যাই হোক, এই পোগো চ্যানেলে বিভিন্ন কার্টুনের চ্যানেলে বিভিন্ন রকম ক্যারেক্টার চলে আসে। মানে আমরা যেখানেই শুনি যাই শুনি একটু নকল করার চেষ্টা করি। দেখবেন একটা মোটু পাতলু থেকে মোটু আমাদের কি বলছে, মোটু হু হু হু, আরে মোটু খালি পেট दिमाग की बत्ती नहीं जलती, समोसे खिला दो। এটা তো মোটু। এরপরে আসছে পাতলু, মানে পাতলা, একদম পাতলা করে। সে পাতলু বলছে, अरे जब देखो तब खाने की बात करते हो, अरे मोटू इतना समोसे मत खाओ, बीमार पड़ जाएगा, भाग जाओ, जॉन हमें पकड़ने आ रहा है। যেই বলেছে তারপরে ওখান থেকে আসছে জন, जॉन बनेगा डॉन, जॉन को पकड़ेगा कौन, जॉन को रोकेगा कौन। যেই বলেছে তখন জনের ওখান থেকে তখন আসছে আরেকজন আমাদের চিংগাম স্যার, যে পুলিশ ইন্সপেক্টর চিংগাম আসছে। यम्मी चिंगम के चंगुल से बचना इम्पॉसिबल, বলে তো ইম্পসিবল। এরপরে আসছে আমাদের ডাক্তার বাবু, अरे यार जब देखो तब खाने की बात करते हो, अरे इतना समोसे मत खाओ। তো এরপরে আসছে আমাদের সেই, अरे बीस साल का तजुर्बा में ऐसा हम कब नहीं देखा, इतना पब्लिक हम कभी नहीं देखा, एक बार पब्लिक के लिए ताली बजा दो। তো আজকালকার বাচ্চাদের কথা যখন বললাম তাহলে ছোট্ট করে বলি, এখনকার বাচ্চারা সব ট্যাবলেট বাচ্চা, এই কারণে বললাম। আমি এরকম এখন দেখবেন বাচ্চারা কেউ বাংলা মিডিয়ামে পড়ে না, যাকে জিজ্ঞেস করি সবাই ইংলিশ মিডিয়ামে পড়ে। এরকম একটা ইংলিশ মিডিয়ামের বাচ্চাকে ডেকে জিজ্ঞেস করলাম, এই শোন, একটা কবিতা আমরা ছোটবেলায় সবাই পড়েছি, আতা গাছে তোতা পাখি, সেটা কি বলতে পারবি? বলছে হ্যাঁ কাকু বলতে পারবো, ছোটবেলায় বাবা পড়েছিল, অল্প অল্প মনে আছে, যতটুকু মনে আছে বলছি। সেই বাচ্চা ছেলেটা বলছে আতা গাছে তোতা পাখি। দেখুন, আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, আর আমি তোকে করব বিয়ে, কি করবে তোর বাপ? তখন পাশ থেকে আরেকটা বাচ্চা ছেলে বলছে, it's a hundred percent love love love. আমার বাপ রে, ডেঞ্জারাস অবস্থা। দেখবেন সব ক্লাসে একটা করে এঁচোড়ে বাঁকা বাচ্চা থাকে। সেই ক্লাসেও ছিল আমাদের বল্টু। বল্টু বলছে, স্যার আমি বলবো আতা গাছে। স্যার বলছে, এই তুই একদম বলবি না, তুই যখনই বলিস তখনই উল্টো পাল্টা বলিস, একদম বলবি না, গন্ডগোল করে ফেলবি। তখন সেই বল্টু বলছে, স্যার মা কালী দিব্যি বলছি, আমি কোনো উল্টো পাল্টা বলবো না। চুপ, মা কালীর নামে একদম মিথ্যা কথা বলবি না, মা কালীর নামে মিথ্যা কথা বলে বলে মা কালীর এত বড় জিভ বেরিয়ে গেছে, তুই চুপ থাক, কিচ্ছু বলবি না। স্যার কথা দিচ্ছি একদম উল্টো পাল্টা বলবো না, আগে শুনুন। বলছে ঠিক আছে কথা দিচ্ছিস, একদম উল্টো পাল্টা বলবি না, ঠিক করে বলবি। বলছে স্যার বলবো তো নিশ্চয়ই, কিন্তু তার আগে অল্প চার্জ নিয়ে নি। বলে চার্জ নিয়ে নি বলে এমনি করে কোমরটাকে ঘুরাচ্ছে। স্যার বলছে এটা কি করছিস? বলছে স্যার চাইনা মাল তো কোনো গ্যারান্টি নেই, এটা হচ্ছে জিলিপি চার্জার, তাই একটু চার্জ নিয়ে নিচ্ছি। স্যার আমার শুনুন, আতা গাছে তোতা পাখি। সেই বাচ্চা ছেলেটা আতা গাছে বলছে, ইংলিশ মিডিয়ামের বাচ্চা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর আজকালকার সিরিয়ালে দেখি সবার চারটে করে বউ। এই কি বলছিস তুই, বউ মানে কি বুঝিস রে? বউ জানিস ব হস্য বউ মানে কি? ব হস্য বউ মানে হচ্ছে বড্ড উৎপাত। আর বউ কখন আসে? যখন বিয়ে হয়, মানে বিবাহ হয়। বয় হস্যি বয়াকার হো বিবাহ, মানে বিপদ বাড়ানো হলো। তো যাই হোক, এখানে বিপদ আমরা বাড়াতে আসিনি, বিপদ কমাতে আসছি। সেই বাচ্চা ছেলেটাকে জিজ্ঞেস করলাম, তোরা তো ইংলিশ মিডিয়ামে পড়িস, একটা ইংরাজি কবিতা শোনা। ছোটবেলায় আমরা সবাই পড়েছি টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার, সেইটা শোনা। সেই বাচ্চা ছেলেটা ইংলিশ মিডিয়ামের বাচ্চা ছেলে টুইঙ্কেল টুইঙ্কেল বলছে, দেখুন শুনে আমার মাথা ঘুরে গেছে, দেখুন আপনাদের ঘুরে কিনা। বাচ্চা ছেলে ইংলিশ মিডিয়ামের বাচ্চা, ট্যাবলেট বাচ্চা, টুইঙ্কেল টুইঙ্কেল বলছে, টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার, বড় হয়ে আমি যাব royal bar, champagne whisky it's so high, so one peg beer with chicken fry, chicken fry, chicken fry. যেই বলেছে স্যারের মাথা খারাপ হয়ে যায়, তুই কি বললি? তোকে টুইঙ্কেল টুইঙ্কেল বলতে বলছিস, উল্টো পাল্টা বলছিস, যা কালকে বাড়ি থেকে বাবার সিগনেচার নিয়ে আসবি। বাচ্চা ছেলে সাদা মনে কাদা নেই, যা দেখে তাই শেখে। পরের দিন বাড়িতে গেছে, বাবার সিগনেচারের মদের বোতল নিয়ে চলে এসেছে স্কুলে। যেই স্কুলে মদের বোতল নিয়ে স্যারের মাথা খারাপ হয়ে যায়, তোকে বাবার সিগনেচার আনতে বলেছি, তুই সিগনেচারের মদের বোতল নিয়ে চলে এসেছিস, লজ্জা করে না? যা কালকে বাবাকে ডেকে নিয়ে আসবি। ছেলের বাবা বলে কথা, আরেক কাঠি উপরে। ছেলের বাবা তখন স্কুলে ঢুকছে, পরের দিন দেখুন কেমনি করে, স্যার আমাকে ডেকেছেন স্যার? বলছে কি ব্যাপার, আপনি এই অবস্থা স্কুলে এসেছেন, আপনার ছেলেকে সিগনেচার আনতে বলেছি, সিগনেচারের মদের বোতল নিয়ে চলেছে, বাড়িতে কোনো শিক্ষা দীক্ষা নেই? আপনারা কি বাড়িতে A for apple B for ball শেখান না? না স্যার, আমরা A for apple B for ball শেখাই না। তাহলে আপনারা কি শেখান? স্যার আমরা শেখাই A for antiquity, B for Blenders Pride, C for Contessa, D for director special, E for eight P M, F for Fundrop, G for green label, H for Howard five thousand, I for Imperial Blue, J for Johnnie Walker, K for Kingfisher, L for Lime Drop, M for McDowell number one, N for Nicholas number one, O for Officer Choice, P for Peter Scotch, Q for Quarter, S for Signature, T for Tango, U for U N Mall, V for VAT sixty nine, W for White Mischief, X for three X Rum, Y for Yankee R Z for Zingaro. যদি ভালো লাগে তালি মারো। ধন্যবাদ। আর সত্যি ইংলিশ মিডিয়ামের বাচ্চা যখন বললাম, আমি জিজ্ঞেস করলাম, তোরা তো মাকে মা মা বলিস না, সবাই ইংলিশ মিডিয়ামে পড়িস, মাকে কি বলিস? বলছে কাকু মাকে বলি মাম। আমরা যদি মাকে মাম বলিস তাহলে মাসিকে কি বলিস? বলছে কাকু বড় মাসি না ছোট মাসি? বলছে যদি বড় মাসি হয় তাহলে কি বলিস, আর যদি ছোট মাসি হয় তাহলে কি বলিস? বলছে কাকু বড় মাসি হলে বলি ম্যাক্সিমাম, আর ছোট মাসি হলে বলি মিনিমাম। আরে বাপ রে বাপ, তো ডেঞ্জারাস অবস্থা। বাবাকে কি বলিস? কাকু বাবা হলো ড্যাড। বলে যদি বাবা ড্যাড হয় তাহলে কাকা কি? কাকা হলো ক্যাট আর জ্যাঠা হলো ম্যাড। মানে পুরোটাই গন্ডগোল কেস। তো যাই হোক, আমি সমস্ত যন্ত্রশিল্পীদেরকে মঞ্চে ডেকে নেবো। আর গানের সুরে একটাই কথা বলবো, এত কাছে রয়েছো তোমরা, আরো কাছে তোমাদেরই চাই, শ্রোতা ছাড়া এমন আপন শিল্পীর যে আর কেহ নাই, তালি ছাড়া আমরা কি গো একা একা গাইতে পারি? তালি বন্ধু তালি। চাইবো একবার কমিটির নামে জোরে হাততালি হোক সকলে মিলে একসঙ্গে। আর আমি সমস্ত যন্ত্রশিল্পীদেরকে মঞ্চে ডাকবো শ্রুতি মিউজিক্যাল গ্রুপের।